এই নমস্কার বন্ধু, সকলকে welcome জানাচ্ছি আরেকটা নতুন বাংলা ফেস ব্লগে। তো আজকে চব্বিশে ডিসেম্বর, তো আপনারা সকলেই প্রায় আপডেট পেয়ে গেছেন যে পঁচিশ তারিখে অভিরামপুর, কুলগাছি অভিরামপুরে হনুমান পুজো উপলক্ষে বর্মন মিউজিকের দুটো ফোর ফোর সেট আসবে, অর্থাৎ ষোলোটা বক্স আসবে, সেটা সকলেই আপডেট জানে। তো আজকেই জাস্ট কিছুক্ষণ আগে কবিতা স্টুডিওর ইউটিউব চ্যানেলে দেখলাম যে ষোলোটা নয় আঠেরোটা বক্স আসবে, দুটো ফোর ফোর সেট আপ, অর্থাৎ আটটা পপ বেস, আটটা ফোর মিড, আর তার সাথে থাকবে দুটো ডাইনামিক মিড। তো আজকে চব্বিশ তারিখ আজকে আসার কথা আছে, যেহেতু কালকে সকাল থেকে বাজবে, তো আশা করছি আজ সন্ধ্যার মধ্যে চলে আসবে। তো চেষ্টা করে দেখবো গিয়ে যদি আপনাকে কিছু আগাম আপডেট দিতে পারি। তারপর সেটআপটা কদিন বাজবে আর কীভাবে এখানে আসবেন, live Location সবই এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন না স্কিপ করে। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে কী করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে পরবর্তীকালে ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা দেখার আগেই একটা লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো বন্ধুরা এখন বাজে প্রায় দশটা বেশি, এখন বড় পোলে তো চলে এসছে বর্মন মিউজিক। তো সামনে যাচ্ছি, গিয়ে একদম লাইভ দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। দেখলাম যে প্রায় মোটামুটি ফিটিংয়ের পথে, এবার হয়তো পাওয়ার কানেকশান বা ওয়্যারিং করবে, তারপর সাউন্ড টেস্ট হবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, সম্পূর্ণ দেখাচ্ছি। এই হচ্ছে হনুমান মন্দির, এখনও ফ্লাওয়ার ডেকোরেশন করা হয়নি, তো কালকে সকাল থেকে শুরু হবে মনে হচ্ছে। আর ও বাবা, এখনও দুটো মিট উঠতে বাকি আছে। এই পরিমাণ দর্শক। এখন দশটা তেইশ আপাতত, এখনও মাথায় র্যাক বাকি আছে, এদিকে অ্যাম্পলিফায়ার এখনও বাকি আছে সাজানো, তারপর ওয়্যারিং, মানে বারোটা বাজে মোটামুটি সাউন্ড চেক হতে। সোজা ঘুরো।
কোনো অ্যাম্পলিফায়ার সাজানো চলছে। ও দেখে মনে হচ্ছে না যে বারোটা একটার আগে কমপ্লিট হবে, এখনই প্রায় সাড়ে দশটা বাজে। তো এই দেখুন আপাতত এখনও কাজ চলছে, এদিকে র্যাক টিউটার বাকি আছে, আর এখানে দুদিন বসে বাজবে। তো কালকে সারাদিন ব্যাপী পুজো আছে, তারপর বক্স সেট আপ তো চলবেই, আর তার পরের দিনও চলবে। তো এখন প্রায় বাজে এগারোটার অফার। তো এখন এই পরিমাণে দর্শকের ভিড়, মানে বর্মন আবার বুঝতেই পারছো। যদি একটু তাড়াতাড়ি আসতো, যদি এখন পর্যন্ত ফিটিং হয়ে যেত তাহলে আরও দর্শক হতো। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, টেস্টিং হতে হতে প্রায় মনে হচ্ছে একটার ওভার হয়ে যাবে। তো তার আগেই এই ভিডিওটা পোস্ট করে দেবো, টেস্টিং ভিডিও হয়তো আসবে পরবর্তীকালে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধু এবার একটু এবার কীভাবে আসবে কি না আসবে সেটা বিষয়ে একটু বলে দিই। তো আপনারা যদি ট্রেনে করে আসেন কুলগাছিয়া স্টেশনে নামবেন, কুলগাছিয়া থেকে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোবেন, ওখান থেকে টোটো ধরে বলবেন যে অভিরামপুর যেখানে হনুমান পুজো হচ্ছে এখানে আসবো। তো একদম আপনাদেরকে পুরো একদম এখানে নামিয়ে দেবে। তো এই পুজোটা পুরো একদম রাস্তার উপরেই হচ্ছে, তো দুদিন চলবে, আপনারা আসুন। আর ভিডিওর মধ্যে আমার live Location দেওয়া থাকবে, তো live Location ভিডিওর মধ্যে দেওয়া আছে, যারা আসতে চান অবশ্যই ওখান থেকে চেক ইন করে নেবেন, নিয়ে এসে আপনারা আসুন, ভিডিও করুন। আর যদি আমিও আসি দেখা হবে অবশ্যই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে কালকে পরবর্তী ভিডিওতে, তখনের জন্য বাই।